প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের গণিত বইয়ের অনুশীলনী চারের দুইয়ের মান নির্ণয়ের পঞ্চম পর্বে তেরো এবং এই চোদ্দ নম্বর অঙ্কটার সমাধান করে দেখাবো। দেখো, তেরো নম্বরে দেওয়া আছে x plus one by x সমান ফোর হলে প্রমাণ করো যে x cube plus one by x cube equal fifty two. আর চোদ্দ নম্বরে আছে a minus one by equal five হলে a cube minus one by a কিউবের মান কত। তাহলে চলো আমি প্রথমে তেরো নম্বর অঙ্কটার সমাধান করি। সমাধান তেরো, দেখো তেরোতে দেওয়া আছে আমাদের x plus one by x সমান ফোর, দেওয়া আছে x plus one by x সমান ফোর। এখন বাম পক্ষ কি আছে দেখো, x cube minus one by x cube, এটার মান বের করবো। আমরা কি লিখব, বাম পক্ষ সমান কত, x cube plus one by x cube. অর্থাৎ দেখো আমি এটাকে এভাবে লিখতে পারি x cube plus one by x whole cube. অর্থাৎ এটা যদি হয় এ প্লাস এটা যদি হয় বি, তার মানে a cube plus b cube. এর অনুসিদ্ধান্তটা কি, আমি পূর্বের চতুর্থ পর্বেও কিন্তু আমি তোমাদেরকে লিখে দিয়েছিলাম, আজকে আর লিখে দিলাম না। তাহলে a cube plus b cube এর অনুসিদ্ধান্তটা হচ্ছে a plus b whole cube. এখানে এ কত এক্স প্লাস বি কত আমাদের one by x whole cube minus three a b, সূত্রের হচ্ছে থ্রি ইন্টু এ হচ্ছে এক্স আর বি হচ্ছে one by x into a plus b মানে x plus one by x. এবার দেখো এই যে এক্স প্লাস ওয়ান বাই এক্সের একটা মান দেওয়া আছে ফোর, বসাইবা ফোর, এর উপরে কিউব দিবা কিউব মাইনাস এই যে এক্স উপরে এক্স নিচে কাটা, এখানে আছে কি থ্রি, আমাদের তাহলে বসাই দেবা থ্রি, আর ইন্টু এই যে এটার মান আছে কত আমাদের ফোর, বসাই দাও। ফোর কিউব মানে তিনটা ফোর গুণ করতে হবে, ফোর গুণ ফোর গুণ ফোর, তিনটা ফোর গুণ করলে আমাদের হয় কত চৌষট্টি, মাইনাস তিন চারে আমাদের কত বারো, অর্থাৎ এই চৌষট্টি থেকে যদি আমি বারো মাইনাস করি তাহলে আমাদের হবে কত বায়ান্ন, অর্থাৎ ফিফটি টু। তাহলে ডান পক্ষ কত আছে আমাদের বায়ান্ন, লিখে দিবা সুতরাং ডান পক্ষ, আর নিচে লিখে দিবা বাম পক্ষ সমান ডান পক্ষ। বলছে কি প্রমাণ করো যে, তাহলে লিখে দিবা কি প্রমাণিত। এখন তাহলে চলো চোদ্দ নম্বর অঙ্কটার সমাধান করি। চোদ্দ নম্বরে দেওয়া আছে কি a minus one by equal five হলে a cube minus one by a কিউবের মান নির্ণয় করো। তাহলে আমরা সমাধান কি লিখবো, দেওয়া আছে, দেওয়া আছে A minus one by A equal কত? ফাইভ। এখন মানটা বের করবো কি A cube minus one by A cube. আমরা লিখবো সুতরাং প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি সমান হচ্ছে A cube minus one by A cube. Same এটারেও আমি আগেরটার মতো লিখে নিব এভাবে, যে এ কিউব আর মাইনাস এটা লিখে নিব one by A whole cube. এখন যদি এটা হয় এ আর ওয়ান বাই এটা যদি হয় বি, তার মানে A cube minus B cube. অনুসিদ্ধান্তটা কি বন্ধুরা? A minus B whole cube plus three A B into A minus B. এখন কথা হচ্ছে যে বেসিকের যে কিছু সূত্রগুলো আছে, সূত্রগুলো কিন্তু তোমাদের অবশ্যই মুখস্থ করতে হবে। যে যত বেসিক বেসিকই করুক না কেন, তোমরা যদি সূত্র না শিখতে পারো তাহলে কিন্তু কোনোদিনও অঙ্ক করতে পারবে না। কিছু জিনিস আছে যে সূত্র অবশ্যই শিখতে হবে, সেগুলো অবশ্যই তোমাদেরকে সূত্র শিখতে হবে। এই যে A cube minus B cube, A minus B whole cube plus three A B, সূত্রের থ্রি ইন্টু এ হচ্ছে এ, বি হচ্ছে one by A into A minus B, A minus one by A. এবার দেখো এই যে এ মাইনাস ওয়ান বাই এর মান কত আমাদের ফাইভ, আমরা বসাবো ফাইভ, আর এর উপরে কিউব বসাই দিব কি কিউব, এই যে প্লাস দিয়ে দিব প্লাস, এই যে এ এ আর এ কাটা, তাহলে এখানে কি থাকলে বলো তো থ্রি ইন্টু থ্রি ইন্টু এটার মান কত আবার ফাইভ, তাহলে হলো কত আমাদের ইন্টু ফাইভ। ফাইভ কিউব মানে হচ্ছে তিনটা ফাইভ গুণ করতে হবে, ফাইভ গুণ ফাইভ গুণ ফাইভ, তিনটা ফাইভ যদি আমি গুণ করি পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, একশো পঁচিশ প্লাস তিন আর পাঁচ গুণ করলে তিন পাঁচে কত পনেরো। এখন এই একশো পঁচিশ আর পনেরো যদি আমি যোগ করি তাহলে আমাদের কত হবে একশো চল্লিশ। বলছিল এটার মান কত, আমরা কি লিখে দিব সুতরাং নির্ণেয় মান ওয়ান হান্ড্রেড ফোরটি। এটা হলো কি আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে যে আমি তোমাদেরকে তেরো এবং চোদ্দ নম্বর অঙ্কটা করাইলাম, এই দুইটা অঙ্ক তোমরা বুঝতে পারছো কিনা? যদি বুঝে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এবং আমার Facebook page S R K officials follow দিয়ে পাশে থাকবে। তাছাড়া আমার YouTube channel study with Saidur sir subscribe করে দিবে, লাইক কমেন্ট শেয়ার করে আমাকে এভাবে নিয়মিত অঙ্ক সমাধান করে দিতে উৎসাহিত করবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।